আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি আচারের রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব আমড়ার আচার আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটি। এই জন্য প্রথমে আমাদেরকে আমড়ার খোসা ছাড়িয়ে আমড়াটা এভাবে করে কেটে নিতে হবে। আমড়ার আটিটাও কিন্তু আমরা আচারে দিব, এজন্য এটা ফেলে দিব না। এভাবে করে সবগুলো আমরা একসঙ্গে কেটে নেব। যখন সবগুলো আমরা কাটা হয়ে যাবে, এ পর্যায়ে একটি কড়াইতে দিয়ে দেব পানি এবং লবণ, হলুদ। তারপরে যখন পানিটা বলক দেবে, এ পর্যায়ে আগে থেকে কেটে রাখা আমড়াগুলো দিয়ে আমড়াটা সেদ্ধ করে নেব। এ পর্যায়ে একটা আমড়া আমরা হাত দিয়ে টিপে দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। যখন বুঝবেন সিদ্ধ হয়ে গিয়েছে তখন অতিরিক্ত পানিটা ফেলে নিব। এবার একটি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল এবং দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, শুকনো ঝাল। তারপরে এটাকে কিছুক্ষণ নাড়িয়ে এর ভিতর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব আস্ত পাঁচফোড়ন। তারপর দিয়ে দেব ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়া। তারপর দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। দিয়ে দেব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। তারপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব চিলি ফ্লেক্স, দিয়ে দেব তেঁতুল। তেঁতুলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু আমড়ার আচারটা অনেক সুন্দর টক মিষ্টি খেতে লাগবে। তারপরে দিয়ে দেব চিনি এবং সবশেষ আগে থেকে সিদ্ধ করে রাখা আমড়াগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে কিছুক্ষণ কষানো যখন হয়ে যাবে দিয়ে দেব ভিনেগার। ভিনেগারটা যদি আপনি দেন তাহলে আচারটাকে কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি হয়ে গেল মজাদার tok ঝাল মিষ্টি আমড়ার আচার। আশা করি আজকের এই আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।